নমস্কার আঙ্কেল আন্টিরা, ছোট্ট টুকাই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ দিন, তো তাই জন্য আমরা যাচ্ছি আজকে আমাদের গ্রামের শীতলা মন্দির, মানে টুকাইয়ের মামাদের শীতলা মন্দিরে পুজো দিতে। কারণ হঠাৎ করে প্রোগ্রাম হলো, টুকাইয়ের একটি দিদুন বলছে তার একটি মানসিক করা ছিল যে পুজো দিতে যাবে। তো আমাকে বলতে আমি বললাম ঠিক আছে চলো, আমার তো প্রসাদ কিনে নেই, বা দোকান থেকে বাতাসা কিনে টুকাইয়ের বাবার নামে পুজো দিয়ে দেবো। কিন্তু ইতিমধ্যে গিয়ে দেখি মন্দিরে ব্রাহ্মণ চলে এসেছে আর পুজো অলরেডি হয়েও গিয়েছে। আমরা জাস্ট যে জেঠিমা, মানে আমার আমার জেঠিমা পুজো দিয়ে দিয়েছিল, জাস্ট প্রণাম করেই চলে এসেছি। আর আমার এই বিশেষ দিনটি যেহেতু জ্যৈষ্ঠ মাসে আর বৈশাখ মাসের সংক্রান্তির এই পুজোটি, তো তাই জন্য আমরা যাচ্ছি। পুজো তো হয়ে গেছে, আমি আর পুজো দিতে পারলাম না, তো জেঠিমাই পুজো দিয়ে দিক, আমরা মন্দিরটিকে আপনাদেরকে দেখে দেবো। যে এইটিতে মন্দিরে আমাদের গ্রামে শীতলা পুজো হয়েছিল, এটি সে শীতলা মন্দির। পুজো দিতে পারলাম না তো কী হয়েছে, মায়ের দর্শন তো করেছি আর পুজো মানে প্রণাম করেছি। তো তারপরে যাওয়ার পথে টুকাইয়ের জন্য একটু চকলেট কিনে নিলাম আর টুকাইয়ের মাসির জন্য। আমরা যেহেতু ওই সময়টাই মানে টুকাইয়ের মামা বাড়িতে ছিলাম, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম সেই বিশেষ দিনে। তো ভোটের কারণে আমরা সেই বিশেষ দিনটি তার সেলিব্রেট করতে পারিনি ভালোভাবে। যেহেতু আপনারা জানেন এখন আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় ভোট চলছে, তো ভোটের জন্য আমাদের ওই ভোটের চলাকালীনই বিশেষ দিনটি পড়েছিল। তো আমরা বাইরে মন্দিরে পুজো দিতে পারিনি। আমরা প্রত্যেক বছরই বিশেষ দিনটিতে পুজো দিয়ে আসি। বিশেষ দিনটি কী আমি আর বলবো না। তো তো কিছুদিন আগে আমাদের বিশেষ দিনটি গিয়েছে, মানে কিছুদিন না, এক দুদিন আগে। তো আমরা ওই দিনটিতে বাড়িতে হচ্ছে যে একটু মাংস করে মিষ্টি মুখ করে নিয়েছিলাম। তো বিশেষ দিনটি আর আমি কেন বললিনি সেটা পরেই জানতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।